আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে বশীকরণ মহামন্ত্র। এই দেখেন, বশীকরণ এই মহামন্ত্রটির সাহায্যে কিন্তু আপনি যে কোনো মানুষকে আপনার বশ করতে পারবেন, আপনার বশীভূত করে রাখতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। সর্বপ্রথম আপনারা এই মন্ত্রটি ভালো করে দেখে নেন এবং কি লিখে নেন। দেখতেই পারতেছেন এই মন্ত্রটি কিন্তু এই যে এখান থেকে শুরু, এই যে এইখান থেকে শুরু করে আপনারা, আমি শেষ পর্যন্ত দেখাচ্ছি, এই ভালো করে খেয়াল করেন এবং কি ভালো করে লিখে নেন যাতে ভুল না হয়। এগুলো কিন্তু 100% কার্যকারী বিদ্যা, এগুলো গুরুমুখী বিদ্যা, দেখতেই পাচ্ছেন। এগুলো আমার পার্সোনাল ডায়েরি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের কাজ কখনোই মিস না হয়। এই যে দেখেন, এই দোহাই পর্যন্ত, এই যে এই পর্যন্ত কিন্তু শেষ এই মন্ত্রটি, ঠিক আছে? আশা করি মন্ত্রটা লিখে নিয়েছেন। আমি আবারও দেখাচ্ছি মন্ত্রটি। এই যে দেখেন, মন্ত্রটি একবার আমি ছোট করে দিচ্ছি যাতে একবারে হয়ে যায়, ভালো করে আপনারা দেখে নিতে পারেন। এই যে দেখেন, একবারে দেখে নেন এই মন্ত্রটি, আশা করি আপনারা দেখে নিচ্ছেন এবং কি লিখে নিচ্ছেন। এখন কিভাবে করবেন প্রয়োগ বিধিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে এবং কি বলেও দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা ভালো করে বুঝে নেন। প্রয়োগ বিধি এই দেখেন, এটা হচ্ছে 150 বার পাঠ করে যে কোনো খাদ্যের উপরে ফু দিয়ে খাওয়াইলে 7 দিনের ভিতরে বশ বা বশীকরণ হবে, ঠিক আছে, করবে। মনে রাখবেন, একবার পাঠ করে একটা করে ফু, সাতবার পাঠ করে 7টা ফু দিবেন, ঠিক আছে? এইভাবে 150 বার, ঠিক আছে, 150 বার পাঠ করে 150টি ফু দিয়ে যে কোনো খাদ্যের উপরে ফু দিয়ে তারপরে আপনি কিন্তু তাকে যদি সে খাইয়ে দেন, যাকে খাওয়াবেন আপনি, উনি কিন্তু আপনার বশ হয়ে যাবে, ঠিক আছে, আপনার বশীভূত হয়ে যাবে। এই যে দেখেন, এখানে কিন্তু লেখা আছে, বলা বাহুল্য এটা কিন্তু চিরস্থায়ী না, এটা কিন্তু বশীকরণ করার 3 মাস পরে কিন্তু কেটে যাবে। 3 মাসের ভিতরে কিন্তু আপনি চাইলে আবার করে নিতে পারেন। 3 মাস পর পর যদি আপনি করে নেন তাহলে কিন্তু আর কোনো টেনশন থাকবে না। আর যদি একবার করে রেখে দেন তাহলে কিন্তু 3 মাসের ভিতরে বশীকরণ থাকবে 3 মাস পর্যন্ত, তারপরে কিন্তু নিজে নিজেই ছুটে যাবে।
আশা করি বুঝতে পারছেন। আমি আবারও বলছি, এই মন্ত্রটি দেখাচ্ছি আগে। এই যে দেখেন, এই মন্ত্রটি আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন শনিবার বা মঙ্গলবারে, তাহলে খুবই ভালো হয়। মুখস্থ করে নেওয়ার পরে আপনারা 108 বার আগে পড়ে নেবেন, তাহলে মন্ত্রটার শক্তি পুরোপুরিভাবে হবে। তারপরে আপনি 150 বার পাঠ করে 150টি ফু দিবেন যে কোনো খাদ্যের উপরে। একবার করে পড়বেন, একটা করে ফু দিবেন, এইভাবে 150 বার পরে 150টি ফু দিবেন যে কোনো খাদ্যের উপরে। আপনি যাকে খাওয়াবেন উনি কিন্তু আপনার বশীভূত হয়ে যাবে, 7 দিনের ভিতরে আপনার বশ হয়ে যাবে। এটা কিন্তু আমি আবারও বলছি, এটা কিন্তু চিরস্থায়ীভাবে থাকবে না, এটা কিন্তু 3 মাস পর্যন্ত থাকবে। 3 মাস পরে কিন্তু নিজে নিজেই কেটে যাবে। তার জন্য আমি বলছি, আপনারা যদি চিরস্থায়ী করে নিতে চান তাহলে 3 মাসের ভিতরেই আবার করে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন, আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। আর আপনারা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা PDF file নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।